আসসালামু আলাইকুম, ডাক্তার বাড়ি ওয়ানের সম্মানিত সদস্যবৃন্দ, আজকে উইকলি আপডেটের এটা পার্ট টু। যেহেতু এক ভিডিওতে আসলে সব কিছু কভার করা সম্ভব হয় না, হোয়াটসঅ্যাপে লিমিটেড এমবি সেন্ড করতে হয়, তো এই জন্য আমি সেকেন্ড ভিডিও নিয়ে আসলাম। আমি এখন দাঁড়িয়ে আছি সপ্তম তলায়। দেখছেন এটা জনাব আকবর সাহেবের ফ্ল্যাট। এখানে উনি কিছুটা ওনার মতো করে কাস্টমাইজ করেছেন ছোটোখাটো। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টদেরকেই তাদেরকে একটু কাস্টমাইজ করার অপশন দিয়েছি, আউট ফ্লাশটা ঠিক রেখে যার যার মতো কিছু কাস্টমাইজ তারা করে নিয়েছেন। দেখছেন ওনার ফ্ল্যাটে একটু ব্যতিক্রম, এখানে কাস্টমাইজ করা হয়েছে। তো এখানে আমাদের প্লাস্টার হান্ড্রেড পার্সেন্ট সমাপ্ত হয়ে গেছে। এখন টাইলস ওয়ার্ক এবং টাইলসের যে পরবর্তী কাজগুলো সেগুলো বাকি আছে, সেটা চলমান থাকবে পর্যায়ক্রমে। এখন আমি দাঁড়িয়ে আছি সপ্তম তলার উত্তর পাশে। এটা ইতালি প্রবাসী জনাব, এটা জনাব মাজার ভাইয়ের যে ফ্ল্যাট, ইতালি প্রবাসী। এখানে আমাদের সেম প্লাস্টারের কাজ আমরা সমাপ্ত করেছি। এখন টাইলস অ্যাক্টিভিটি আমাদের বাকি আছে। এখানে স্টোরেজ করে রাখা আছে সিমেন্ট এবং আনুষঙ্গিক টাইলসের যে কাজের ম্যাটেরিয়াল। তো কাজগুলো আমাদের চলমান। আমি এখন আছি আমাদের অষ্টম তলায়। এটা ম্যাডাম মমতাজ বেগমের ফ্ল্যাট। দেখছেন এখানে আমাদের যে কাজ, আমরা প্লাস্টার এবং গ্রিল এগুলো আমাদের করা সম্পন্ন হয়ে গেছে। যেহেতু আমরা টাইলস নিচে থেকে শুরু করেছি, পর্যায়ক্রমে এখানে টাইলস অ্যাক্টিভিটি, ইলেকট্রিক্যাল কাজ এগুলো আসবে এবং আমরা ধীরে ধীরে কাজগুলো সমাপ্ত করব এবং আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য ফিনিশিং সেটা সম্পাদন করব। হ্যাঁ, দেখছেন এখানে ইলেকট্রিক্যাল স্যানিটারি ওয়্যারিংয়ের যে কাজগুলো, স্যানিটারি ওয়ার্ক সমাপ্ত হয়ে গেছে। এখন আমরা টাইলস টাইলসের কাজের জন্য অপেক্ষায় আছি। আমি এখন দাঁড়িয়ে আছি অষ্টম তলার উত্তর পাশে। এটা জনাব হাবিবুল্লাহ মারুফ সাহেবের যে ফ্ল্যাট, দেখছেন সেম অ্যাক্টিভিটিস এখানেও আমাদের রুম ওয়াইজ সমাপ্ত হয়েছে। Plastering activities, electric wiring plus sanitary ওয়্যারিংয়ের কাজ দেখছেন প্রতিটা টয়লেটে আমাদের স্যানিটারি যে ওয়্যারিং পাইপলাইনের কাজ সেগুলো সমাপ্ত হয়েছে।
এখন আমি আছি নবম তলার দক্ষিণ পাশে। এখানে এটাও ম্যাডাম মমতাজ বেগমের ফ্ল্যাট। উনি দুইটি ফ্ল্যাট নিয়েছিলেন, পর পাশাপাশি উপরে এবং নিচে, অষ্টম এবং নবম তলার দক্ষিণ পাশে ওনার যে দুইটি ফ্ল্যাট দেখছেন। এখানেও আমাদের কাজের অ্যাক্টিভিটিস সেম, অর্থাৎ আমরা টাইলস টাইলসের কাজ আমাদের চলমান থাকবে। এটা নবম তলার উত্তর পাশ। এটা আমাদের সম্মানিত ক্লায়েন্ট জনাব তাহের সাহেবের যে ফ্ল্যাট। এখানে আমাদের দেখছেন কাজগুলো, plaster, electrical, sanitary activity, sanitary wiring, এগুলো সম্পন্ন হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য ফাইনাল আমাদের ক্লায়েন্টের হ্যান্ডওভার হস্তান্তর যারা আছেন। এখন আমি দাঁড়িয়ে আছি দশম তলায়। এটা জনাব জসিম সাহেবের ফ্ল্যাট দক্ষিণ পাশে। দেখছেন এখানে
এই পাশটাতেও প্লাস্টার হয়ে গেছে, যেহেতু এগুলো রিসেন্টলি প্লাস্টার হয়েছে। এখানে কিউরিং চলমান, দেখছেন আপনারা পানি ফ্লোরে, অর্থাৎ কিউরিং করা হচ্ছে এই ফ্ল্যাটগুলো, যেগুলো আমরা রিসেন্ট প্লাস্টার করেছি। এবং বাকি আনুষঙ্গিক টাইলসের কাজগুলো বাকি আছে। ধীরে ধীরে আমরা ষষ্ঠ তলায় যেহেতু এখন টাইলস চলমান, আস্তে আস্তে আমাদের টাইলস টিম উপরে আসবে এবং পর্যায়ক্রমে এই ফ্ল্যাটগুলো কমপ্লিট হবে। এখন আমি চলে যাচ্ছি আমাদের যে দশম তলার উত্তর পাশের ফ্ল্যাট। এটা লন্ডন প্রবাসী জনাব মজির হোসেন সাহেবের ফ্ল্যাট। উনি দুইটি ফ্ল্যাট নিয়েছেন, ওনার একটি ফ্ল্যাট পঞ্চম তলায় এবং একটি ফ্ল্যাট দশম তলায়। তো দেখছেন এখানেও আমাদের প্লাস্টারিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। টাইলসের কাজ এবং বাকি আনুষঙ্গিক কাজগুলো চলমান। এখানে যে প্লাস্টারিংয়ের ম্যাটেরিয়াল দেখছেন এগুলো আউটসাইড, বাহিরে যে প্লাস্টার চলমান, যেহেতু দশম তলা, উপর থেকে মালামালগুলো বাহিরে পৌঁছানো হচ্ছে। তো দেখছেন ইলেকট্রিক ওয়্যারিং, স্যানিটারি ওয়্যারিং আলহামদুলিল্লাহ সমাপ্ত হয়ে গেছে। এখন আমি আছি এগারো তলায়, আমাদের যে কমিউনিটি স্পেস, দেখছেন কমিউনিটি স্পেসের প্লাস্টার চলমান। এখানে বেশ কিছু রুম আমাদের সিলিং এবং পার্শিয়াল ওয়াল প্লাস্টার হয়ে গেছে, বাকি প্লাস্টারের কাজ চলমান আছে। দেখছেন এখানে করিডোর ওয়াল এবং আনুষঙ্গিক যে কাজগুলো, এটা এই পাশটাতে প্লাস্টারের জন্য প্রিপেয়ার করা হচ্ছে মাচা দিয়ে। তো দেখছেন আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো ধারাবাহিকভাবে নিচে থেকে কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে সোলার প্যানেলের যে প্যানেল দেখতে পাচ্ছেন, সোলার কন্ট্রোল বক্স, উপরে আমাদের সোলার লাগানো আছে। যেহেতু আমাদের এখানে গ্রিডের সাথে সোলার সিস্টেম যুক্ত করতে হয় পল্লী বিদ্যুতের কানেকশনের জন্য, সেই জন্যই আমাদের সোলার সিস্টেম নেওয়া। তো দেখছেন এখানে আমাদের যে গার্ডেনিং প্লাস বসার জায়গা টুল, যে আমাদের কমিউনিটি স্পেস উপরে, এই জায়গাটাতে আমাদের গার্ডেনিং হবে, কমিউনিটি স্পেসের এরিয়া, এবং উপরে উপরেও সেম আমরা দুইটা ছাদ পাচ্ছি আমাদের ইউটিলিটি কমিউনিটি ফ্যাসিলিটিসের জন্য। এখানে আমাদের সৌন্দর্য বর্ধন এবং এন্টারটেনমেন্টের জন্য যতটুকু ফ্যাসিলিটিস করা যায় আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ সেগুলো প্রোভাইড করব। এবং একটা দৃষ্টিনন্দন যে আমাদের বিল্ডিং সেটা ধীরে ধীরে ফুটে উঠবে আশা রাখি। তো এই ছিল আমাদের আজকের ডাক্তার বাড়ি ওয়ানের সেকেন্ড পার্টের আপডেট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।